পারা যায়, তাদের মধ্যে দুইজন ছিলেন অস্ট্রেলিয়ান নাগরিক। অস্ট্রেলিয়ান নাগরিকত্ব পাওয়া একজন মহিলা তার ছেলে সহ রোহিঙ্গা ক্যাম্পের এক নারীর সাথে বিয়ে দিতে চান। সেই মর্মে ওই নারী তার সকল আত্মীয় স্বজন সহ কলাতলী বিচে আসে এবং পরবর্তীতে সেই খবর পেয়ে কক্সবাজার জেলা প্রশাসনের পর্যটন সেলের বিচ কর্মী তাদেরকে আটক করে লাবণী পয়েন্টের যে তথ্য কেন্দ্র সেখানে নিয়ে আসেন। পরবর্তীতে আমরা 12 নং ক্যাম্পের যে হেড মাঝি তার তত্ত্বাবধানে আমরা তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য কক্সবাজার সদর থানার পুলিশের কাছে হস্তান্তর করে দিয়েছি।